আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত সাফল্যের দিকে এটা আগাচ্ছি। আজকে এই ছোট্ট সাফল্যের অবদান যার সবচেয়ে বেশি তিনি হলেন আব্দুর রাজ্জাক। এই দেখেন একজন কাজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। দেখেন, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে কিছু নমুনা বা কিছু টেকনিক বা কিছু কৌশল শেয়ার করার ট্রাই করবো। সেটা কি, আমি ঝটপট যাওয়ার ট্রাই করবো, যা আপনারা থাম্বনেল দেখেই বা টাইটেল দেখেই বুঝতে পারতেছেন যে আজকে ভিডিওটি কত বড় গুরুত্বপূর্ণ হবে। যারা শুধু সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট হিসেবে কাজ করে বা ইউটিউব ম্যানেজমেন্ট হিসেবে কাজ করে বা ইউটিউব SEO বলেন না কেন বা গ্রাফিক ডিজাইনার হন না কেন বা আপনি ডিজিটাল মার্কেটার যেটাই হন না কেন, যদি আপনি এই ধরনের কাজগুলো করে থাকেন, মানে আপনি কিভাবে শুরুতে আউটসাইডে দেখেন, আমরা কিন্তু বায়ার খুঁজবো মার্কেট প্লেসের বাইরে, কখনোই আমার মার্কেট প্লেসের ভেতরে থাকবো না কেন, কারণ এটা আমি পছন্দ করি না কেন, কারণ নিজেই আমি মার্কেট প্লেসের বাইরে কাজ করতেছি হিউজ পরিমাণ। লাস্ট আমি 3 দিন থেকে 4 দিন আমি $600+ আমি নিজে নিয়ে এসেছিলাম। আপনি যদি আমাদের গ্রুপ আছে না, digital marketing হেল্প ওয়ালেট গ্রুপে আছে, দেখেন এই গ্রুপে কিন্তু আমি পোস্ট করেছিলাম, কিন্তু এই যে এই পোস্টটা কিন্তু দেখেন, এই পোস্টটা কিন্তু নিজের আমার সব মার্কেট প্লেসের বাইরে, এই পোস্টটা একটু কষ্ট করে দেখবেন, এগুলো সব আমার মার্কেট প্লেসের বাইরে কিন্তু আমি বারবার বলতেছি। তাই আমি নিজের যে একটা মানে একটা কনফিডেন্স, আপনি কিভাবে আউটসাইডের বাইরে কাজ করেন বা আমি আউটসাইডের বাইরে আমার কি কি থাকে, কিভাবে আমি কাজগুলো নিচ্ছি, কিভাবে আমি বাইরেকে মেসেজগুলো করতেছি, এবং শেষে আমি আপনাদেরকে একটা শুধু মেসেজ টেমপ্লেট দেবো অফার রিলেটেড। শুনুন আমার কথাগুলো একটু বুঝবেন, কিন্তু একটা শুধু মেসেজ দেবো, শুধু কিভাবে আপনি ওনাদের কাছ থেকে রিপ্লাই নিতে পারেন, মানে বুঝতে পেরেছেন, কিছু নিয়ম থাকতে হবে আপনার, এই নিয়মগুলো মানবেন, পাশাপাশি এই নিয়মগুলো মানার পর কিভাবে আপনি ওনাকে মেসেজগুলো করবেন, এই একটা মেসেজ জাস্ট, বেশি না। আপনি আমার কথা মতো বা আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি এরকম রিপ্লাই না নিতে পারেন বা যদি বায়ার ধরতে না পারেন বা যদি বায়ার না নিতে পারেন, সত্যি ভাই এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা হবে। এবং যে কোনো দেখেন আমার ডিসক্রিপশনে বলেন বা আমার স্ক্রিনে বলেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনি আমাদের গ্রুপে যান বা ডিজিটাল গ্রুপে এই গ্রুপে যান, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো ফ্রি সাপোর্টে কিন্তু আপনি আমাকে এখানে বলতে পারেন বা কমেন্ট বক্সে বলতে পারেন, মেসেঞ্জারে বলতে পারেন, কোনো আপত্তি নেই, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। হ্যাঁ, এবং পাশাপাশি যে কোনো পেমেন্ট সাপোর্ট বলেন, যে কোনো গেটওয়ে সাপোর্ট বলেন না কেন, আমরা কিন্তু দিয়ে থাকি, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন। পাশাপাশি যদি আমাদের ভিডিওটি শেষে দেখার পর যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল খেলা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার, শেয়ার করে দেওয়ার ট্রাই করবেন। মানে খারাপ লাগলে আপনি ডিসলাইক দিতে পারেন, কোনো আপত্তিই নাই। তো ঠিক আছে, এত কথা না বলে আমরা ঝটপট চলে যাচ্ছি আমাদের যে কি কি থাকতে হবে আমাদের এবং কিভাবে আমরা রিপ্লাই নিতে পারি বা কি কি আউটসাইডে আমার কি কি পাকাপোক্ত করতে হবে, এইরকম কিছু আমরা কিছু টেকনিক, আমার নিজের যেটা কনফিডেন্স আমি সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করে দেওয়ার ট্রাই করবো। আমি সুবিধার্থে আপনাদেরকে মিনিমাইজ যেটা করলাম, করার পর নতুন একটা আমি নোটপ্যাডে ওপেন করলাম ঝটপট। হ্যাঁ, আমি বেশি ইয়া না করে ফেলে, হ্যাঁ ঝটপট। এবং এটা কোথায় পাবেন, কিভাবে পাবেন আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। কিন্তু শুধু দেখেন আমি রিকোয়েস্ট করে বারবার বলতেছি, আমি যে নিয়মটা দেখাই দেবো এই নিয়ম মোতাবেক আপনাকে কাজ করতে হবে বা এই নিয়ম মোতাবেক আপনার অ্যাকাউন্টগুলো থাকতে হবে এবং এই নিয়মভাবে আপনাকে মেসেজটা করতে হবে, তাহলে দেখেন ভালো কিছু করা সম্ভব হয় কিনা। এবং আরও একটি অ্যানাউন্সমেন্ট, যা জানেন আপনারা, digital marketing with video editing live course আমাদের ভর্তি চলমান শুরু।
ইনশাল্লাহ। এই ব্যাপারে বিস্তারিত জানতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা নয়তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমরা কোর্স মডেল আরও আপডেট করতেছি বা এখানে কোল্ড ইমেল মানে A to Z। আর সাপোর্টটা হচ্ছে লাইফ টাইমের জন্য, যতদিন আপনি কাজ পান নাই বা প্রথম একটা বা দুইটা তিনটা কাজ পান, আমি কিন্তু নিজেই কনভার্সনটা করে দিচ্ছি। কিন্তু উদ্দেশ্য একটাই, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, কিন্তু এখানে হিংসা করবো না। আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি, এভাবেই আমরা আগাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন নোটপ্যাডের মাধ্যমে যদি আমি একটু ওপেন করি, এতটুকু করি, তাহলে দেখেন এখানে দেখেন আমি সুবিধার্থে কিন্তু মানে সহজ ভাষায় কিন্তু আমি এখানে কোনো কিছু লিখে দিইনি, সব A to Z আপনারা পেয়ে যাবেন। কিন্তু শুরুতে অবস্থায় একজন নতুন ফ্রিল্যান্সার মানে কিভাবে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পারে, নতুন ফ্রিল্যান্সার কি মানে আপনারা এখনো কাজ পান নাই কিন্তু, মানে আপনারা বলেন এখনো কাজ পান নাই, মানে যদি একটা বা দুইটা কাজ পাচ্ছেন মানে এইটা মনে করেন নতুন, ধরেন আর কি এটাই নতুন, মনে করেন নতুন আমরা কাজ পাচ্ছি না, এখন আমরা কাজ খুঁজবো, কোথায় খুঁজবো? আউটসাইডে। এই যে আউটসাইডে যে আমরা খুঁজবো, আউটসাইডে খোঁজার আগে কিছু নিয়ম মোতাবেক আমাদের কাজ করতে হবে বা এই জিনিসগুলো আমাদের থাকতে হবে। দেখেন কি কি আমি প্রথমে বলছিলাম, একটি শক্তিশালী প্রোফাইল তৈরি করুন, মানে শক্তিশালী প্রোফাইল। আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো অ্যাকাউন্টগুলো আছে না, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে না কেন, শক্তিশালী প্রোফাইল তৈরি করতে হবে। শক্তিশালী এটা কি, আপনার প্রোফাইল ফটো SEO করতে হবে, অপটিমাইজ করতে হবে, এটা পোস্ট থাকতে হবে, A to Z। এখানে আমি সুন্দর করে দেখেন আমি এখানে বলে দিছি কি কি প্রোফাইলগুলো শক্তিশালী প্রোফাইল আপনাদের থাকতে হবে, মাস্ট বি, যেহেতু আমরা আউটসাইডে কিন্তু বাইরে খুঁজবো কিন্তু। হ্যাঁ, আর পাশাপাশি এখানে দেখেন ক্লায়েন্ট সম্পর্কে গবেষণা, ক্লায়েন্ট সম্পর্কে গবেষণা, ক্লায়েন্ট সম্পর্কে গবেষণা। আপনি যে আউটসাইডে যে বায়ার খুঁজবেন, খোঁজার পর আপনাকে ওই ক্লায়েন্ট মানে যে বাইরের কাজ খুঁজবেন, ওই যে বাইরের কাজ আপনি অফার করবেন বা নিবেন কাজটা, বা তার কাছে কাজ নেওয়ার একটা আগ্রহ আছে বা চেষ্টা আছে, আপনি ওনার এই কাজটা করতে পারবেন, তাহলে ওই বায়ারকে নিয়ে একটু গবেষণা করবেন যে উনি চাচ্ছেটা কি। মানে এটা কিন্তু মূল এবং মেন বিষয় কিন্তু আজকে ভিডিওর মধ্যে, এবং আজকে ভিডিওর মধ্যে হোক না কেন, এবং পাশাপাশি যদি আপনার নেক্সট টাইমেও যদি বায়ার খুঁজতে যান বা যদি বায়ার প্রয়োজন, বায়ার তো অবশ্যই অবশ্যই প্রয়োজন, তাই না? এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে বায়ার চাচ্ছেটা কি, এটা আপনাকে মনের ভাব বুঝতে হবে। বায়ার সাপ মানে বায়ার সাপ চাচ্ছেটা কি, বায়ার কি ইউটিউব SEO চাচ্ছে, বায়ার কি ইউটিউব ম্যানেজমেন্ট চাচ্ছে, নাকি বায়ার ওয়েবসাইট SEO চাচ্ছে, নাকি বায়ার ফেসবুক অ্যাডস চাচ্ছে, নাকি বায়ার চাচ্ছেটা কি, এটা আপনাকে গবেষণা করে খুঁজে বের করতে হবে এবং ওই টপিকের উপর আপনাকে হিট করতে হবে। তাহলে দেখবেন আপনি খুব দ্রুত একটা রেসপন্স পাবেন, মানে দ্রুত রেসপন্স পাবেন ভাই, কি বলবো। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো ফ্রি সাপোর্টের জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাকে মেসেজ করবেন, যে কোনো ফ্রি সাপোর্ট, সেটা বায়ার কনভার্সন হোক, বায়ারকে কাজ বুঝিয়ে দেওয়া হোক, পেমেন্ট সাপোর্ট হোক, বায়ার মিটিং হোক, যে কোনো সাপোর্টে আমরা কিন্তু দিয়ে থাকি কিন্তু ফ্রিতেই কিন্তু। হ্যাঁ, পাশাপাশি আমাদের কিন্তু OnlineBD Institute একটু অফিসিয়াল ওয়েবসাইটে একটু ঘুরে দেখবেন কিন্তু। এই দেখেন এখানে ক্লায়েন্ট সম্পর্কে গবেষণা, এগুলো কি আপনি কি করবেন, এগুলো কিন্তু আমি এখানে বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, আমি এগুলো আর এখানে আলোচনা না করি, এগুলো বলে দিচ্ছি কিন্তু। তারপর কি একটি ছোট্ট বন্ধুত্বপূর্ণ বার্তা, মানে আমি এখানে বলি না যে আপনি কোনো অফার করবেন, দেখেন আমি কিন্তু এখানে আগে অফার বলি নাই, কিন্তু মেসেজ তো আপনাদেরকে দিবই আমি। তারপর দেখেন এখানে দিচ্ছি একটি ছোট্ট একটি বন্ধুত্বপূর্ণ বার্তা লিখুন, মানে বার্তা কখনো কপি পেস্ট করা যাবে না, আমি এটা আগেও বলছিলাম এখনো বলি, কপি পেস্ট করা যাবে না ভাই। আমি যেটা মেসেজ দেবো বা আপনি যার কাছ থেকে নেবেন না কেন ওইটা যে কপি করবেন বা কপি করে বসাই দেবেন, তাহলে ভালো কিছু করা যাবে না। এই ডিজিটাল দুনিয়ায়, এই স্মার্ট দুনিয়া যদি আপনি এসে যদি এটা কপি করতে চান, আসলে মনে হয় যে ভালো কিছু করতে পারবেন, বুঝতে পেরেছেন? তাই স্মার্ট দুনিয়া বা এই দুনিয়াতে আসে আপনাকে ওই কপি করে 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 যে আপনি কাজ নিতে চান, আপনি আপনি মনে করেন অল্প সময়ে লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করতেছেন, এটা বোকামি কিন্তু। হ্যাঁ, এটা আসলে ঠিক না। এখানে দেখেন আপনি কি করবেন তাহলে, এখানে কি কি করবেন এগুলো আপনি দেখবেন একটু, হ্যাঁ এগুলো একটু দেখবেন, এগুলো কি কি দেখবেন একটু আপনারা। হ্যাঁ, পাশাপাশি দেখেন একটা নমুনা বা ছোট্ট অডিট শেয়ার করুন, এটা কিন্তু মাস্ট বি গুরুত্বপূর্ণ। কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু জিনিসগুলো কিন্তু মানে সাজানোর ট্রাই করতেছি। এখানে দেখি একটা নমুনা ছোট্ট একটা অডিট শেয়ার, নমুনা মানে আপনি যে ওনার কাজটা যে করবেন, কাজটা যে আপনি করবেন, আপনি একজন বা আমরা যেটাকে বলি আমরা একজন কৃষক বলেন বা কামলা যেটাই বলেন না কেন, মনে করেন আমরা যে কাজটা করবো আমরা কাজটা পারি কিনা, বা ওনার কাজটা আমরা অডিট করলাম কিনা, বা ওনার কি কাজটা করে দেবো, এরকম একটা অডিট রিপোর্ট একটা তৈরি করবেন। হ্যাঁ, তবে সেটা ডক্স ফাইলে নয়তো আপনি ভিডিও আকারও দিতে পারেন কিন্তু, বা সেটা স্ক্রিনশট আকারও দিতে পারেন, যেটা আপনার নমুনা এই এই সমস্যাগুলো বা আপনি এই এই অডিটগুলো এগুলো করতে পারেন, এই উদাহরণগুলো আপনি করতে পারেন যে আপনার চ্যানেলটা আমি পরীক্ষা করেছি এটা সেটাই যে আমি এখানে বলে দিচ্ছি। কিন্তু এখানে দেখেন আমি আপনার ইউটিউব চ্যানেল পরীক্ষা করেছি, SEO উন্নতি লক্ষ্য করেছি, এ টু জেড আমি এখানে সুন্দর করে বলে দিচ্ছি। শুধু ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা মাথা ঠান্ডা করে আজকের এই ভিডিওটি দেখার পর এই ফাইলটি নেওয়ার পর মাথা ঠান্ডা করে এই কাজগুলো করবেন। মানে আউটসাইডে এগুলো পাকাপোক্ত ভাই, মানে 100%, 1000%, 1,00,000%, 1 কোটি পার্সেন্ট আমি বলতেছি, এটা আপনাকে মাস্ট বি থাকতে হবে। এটা ওপেন চ্যালেঞ্জ দিলাম আমি আব্দুর রাজ্জাক, ঠিক আছে? আপনি মানে এগুলো থাকতেই হবে ভাই, না থাকলে আপনি মানে ধস করে ঝরে পড়ে যাবেন ভাই, বুঝতে পেরেছেন? তাহলে দেখেন এখানে কি একটা নমুনা অডিট শেয়ার করে তাকে একটা পেশ করার ট্রাই করবেন। তারপর কি বিনয়ের সাথে ফলো আপ, বিনয়ের সাথে ফলো আপ, বিনয় মানে কি কখনো রাগ হওয়া যাবে না, বলা যাবে না যে আপনি আমাকে রিপ্লাই দিচ্ছেন না কেন, হোয়াই এটা সেটা, ওগুলো বলা যাবে না। মানে একটু নরম সুরে ঠান্ডা মাথা ঠান্ডা করে আমি ওনার সাথে কথা বলতে পারেন। ক্লায়েন্টের যখন উত্তর না দেয় তাহলে 2-3 দিন পর একটা মৃদু মানে ছোট্ট একটা রিমাইন্ডার পাঠান, হাই আমি শুধু আপনার কেমনে পাঠাবেন দেখেন, ছোট্ট মেসেজ দেখেন, ছোট্ট মেসেজ দেখেন আমি পাঠাচ্ছি কিন্তু, এই যে আমি আপনার মতামত শুনতে আগ্রহ কিন্তু A to Z এগুলো আপনি পাঠাতে পারেন কিন্তু ছোট্ট একটা। তারপর দেখি ধারাবাহিক থাকুন, মানে আপনি যদি বায়ারকে মেসেজ পাঠালেন মানে পাঠিয়ে আপনি কেন জানি ক্লান্ত হয়ে যান, কেন জানি মানে কি হয়ে গেল রিপ্লাই দিচ্ছে না, এটা করা যাবে না ভাই। আপনাকে একটু পিছিয়ে লেগে থাকতে হবে যে একটা বায়ারের পেছনে আপনি সাথে সাথে কাজ পাবেন না ভাই। এটা আমি আব্দুর রাজ্জাক বললাম, আপনাকে একটু সময় দিতে হবে, মানে একটু মানে মিনিমাম একটা সময় দিতে হবে, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস সময় দিতে হবে। আর এগুলো ড্রাইভে রাখতে হবে বায়ারের লিস্টগুলো, যেটাকে লিডস কালেকশন বলে, মানে বায়ারকে, বায়ার ইউটিউব চ্যানেল, মানে এগুলো লিস্ট কালেক্ট করে রাখবেন। সেগুলোতে প্রতিদিন 7 দিন হলেও সেটা দেখবেন, খোঁজ খবর রাখবেন, বুঝতে পেরেছেন? এ ধারাবাহিক রাখুন, মানে ছেড়ে দেওয়া যাবে না, যদি না বলে বা নো ইন্টারেস্ট বলে ছেড়ে দেওয়া যাবে না। পাশাপাশি দেখুন এখানে দেখুন, এখানে দেখুন এই যে আউটরিচ করতে সময় লাগে, প্রথমে উত্তর না পেলে থামবেন না, আপনার বার্তাটি উন্নত করুন, আরো ব্যক্তিগত মানে চেষ্টা চালিয়ে যান। মানে কি বলতে দেখেন, প্রথমে উত্তর না পেলে থামবে না, মানে আমি বোঝাতে চাচ্ছি যে মানে থেমে যাবেন না, মানে কন্টিনিউ করবেন, 3 দিন 4 দিন পর পর একটা করে মেসেজ, 4 দিন 5 দিন পর পর আরেকটা করে মেসেজ দেওয়ার ট্রাই করবেন কিন্তু। আর পাশাপাশি দেখেন এখানে ছোট্ট একটা মেসেজ আমি আপনাদের মাঝে দিয়ে দিই, ছোট্ট একটা মেসেজ, যা মেসেজটা খুবই মোস্ট পাওয়ারফুলি, একদম 1000%। এখানে এই মেসেজটা দেখেন, আমি এখানে কোনো অফার রিলেটেড কিছু বলে নেই, এখানে এমন ভাবে বলছি বাইরের কাছে ছোট্ট একটা রিপ্লাই আসবে, মানে ছোট্ট একটা রিপ্লাই আসবে, এই মেসেজটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে আর আপনাকে বিবরণ দিলাম না, আপনি মাথা ঠান্ডা করে এগুলো এগুলো পড়বেন, এগুলো এগুলো একটু পড়বেন, এগুলো একটু পড়বেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই এগুলো পড়বেন, তাহলে জিনিসগুলো বুঝতে পারবেন। আর আপনি এই মেসেজটাই পাঠাতে পারেন, নয়তো আর্টিকেল রিরাইট করতে পারেন বা এটা কাস্টমাইজ করতে পারেন, নয়তো এই মেসেজটা আপনি কপি করে চ্যাট জিপিটির কাছে যাবেন, যে বলবেন এই যে চ্যাট জিপিটি মামা, আমি তোমাকে এই মেসেজটা দিলাম, তুমি এই মেসেজ অনুযায়ী তুমি আমাকে আরো 10টা মেসেজ করে দাও, তখন সে আপনাকে আরো 10টা মেসেজ করে দেবে। ভাই ডিজিটাল মার্কেটার হোক না কেন, গ্রাফিক ডিজাইন হোক না কেন, আপনাকে ইউনিক হতে হবে এই স্মার্ট দুনিয়া। যদি ইউনিক না হন তাহলে ভালো কিছু করা সম্ভব হবে না। আমাদের digital marketing with video editing live batch আগামী 10 তারিখ ইনশাআল্লাহ ক্লাস শুরু। আমাদের 2 মাস পর পর একটা করে নতুন ব্যাচ শুরু হয়। তো অবশ্যই অবশ্যই আমাদের OnlineBD Institute official ওয়েবসাইটে একটু ঘুরে দেখবেন, আমাদের কোর্স মডিউলটা এগুলো দেখবেন। পাশাপাশি আমরা আপডেট করতেছি হিউজ পরিমাণ, হ্যাঁ আমাদের ওয়েবসাইটটা আলহামদুলিল্লাহ আরো আপডেট হয়ে গেছে 80%, আরো 20% আমরা আপডেট করতেছি। পাশাপাশি আমাদের পেজ, আমাদের গ্রুপ যুক্ত হবেন এবং যে কোনো সাপোর্টে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা নেই কোনো ভর্তি বিষয়ের জন্য আপনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি আব্দুর রাজ্জাক নিজে আপনাকে রেসপন্স করবো যে কোনো সাপোর্টের জন্য কিন্তু ইনশাআল্লাহ। উদ্দেশ্য একটাই, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। এবার আসে এই ফাইলটা পাবেন কোথায়? এই ফাইলটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাদের এই গ্রুপটা দেখেন, এই গ্রুপটা দেখেন, এই গ্রুপটা দেখেন, digital marketing হেল্প ওয়ালেট গ্রুপে। এই গ্রুপে আগে 100% যুক্ত হবে। দেখেন 100% যুক্ত হবে। কে যেন একটা পোস্ট করছে, দেখি একটু আমি, একটু যদি দেখি আমি, দেখি একটু আমি, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত সাফল্যের দিকে এটা আগাচ্ছি। আজকে এই ছোট্ট সাফল্যের অবদান যার সবচেয়ে বেশি তিনি হলেন আব্দুর রাজ্জাক। দেখেন একজন কাজ পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। দেখেন একজন কাজ পেয়ে গেল, দেখেন ইউটিউবের অ্যাক্সেস, দেখেন মানে কি বলবো ভাই, কি বলবো ভাই সত্যি। দেখেন এটা কাজ পেয়ে গেল, দেখেন না আসলে আপনাদেরকে দেখানো ঠিক না, আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম। দেখেন যাই হোক, দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু দেখেন মানে ভিডিওতেই প্রমাণ পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ। উনি আমাদের স্টুডেন্ট। তো এটা মানে সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। আমি একটাই উদ্দেশ্য দিচ্ছি যেন আমি আব্দুর রাজ্জাক, শুধু আমি বার্তা দিচ্ছি, আমাকে একটু সময় দেবেন আপনারা। যারা আমাদের পেইড স্টুডেন্ট বা যারা আগামীতে ভর্তি হতে চাচ্ছেন বা কথা বলতেছেন, তারা একটু সময় নিয়ে আসবেন। কখনোই ভাই 1 মাস 1.5 মাসে ভালো কিছু করা সম্ভব নয় ভাই, আপনাকে একটু সময় নিয়ে আসবেন, মিনিমাম একটা সময় নিয়ে আমার কাছে আসবেন। ইনশাআল্লাহ আমি আব্দুর রাজ্জাক আপনাদের কোনো না কোনো উপকার করেই ছাড়বো, মানে করেই ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখবেন, আমি এটা নিজেই আমাদের ইউজ করে থাকি বা এটা বিজনেস হোয়াটসঅ্যাপ। এই গ্রুপে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর আপনি আমার ভিডিও ডেসক্রিপশন লক্ষ্য করবেন, ভিডিও ডেসক্রিপশন লক্ষ্য করুন, এই ফাইলটা পেয়ে যাবেন, এই ফাইলটার লিঙ্ক বা ডক্স ফাইলের যে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন ফলো করবেন, ঠিক আছে? নয়তো আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভাই ফাইলের লিঙ্কটা দেন, আমি দ্রুত আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ তো অবশ্যই অবশ্যই কেউ ফোন দেবেন না, ভয়েস দেবেন এবং অবশ্যই টেক্সট দেবেন, তো ফোন দেবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি যদি আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত মনে হয় তাহলে চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করতে পারেন। হ্যাঁ আমার প্লেলিস্টে আসেন, আপনি প্লেলিস্টে আসার পর দেখেন এখানে দেখেন আমাদের অ্যাডভান্স digital marketing এই কোর্সটা কিন্তু আপনি করতে পারেন ফ্রিতেই কিন্তু। হ্যাঁ পাশাপাশি এগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে আরো ইউনিক কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।